ঠাকুর দেখতে এসে সে কি কাণ্ড, একেবারে মারপিট ধুমধুমার। এখন আমরা যাচ্ছি কঙ্কালেশ্বরী কালীবাড়িতে। রাস্তাতেই দেখলাম প্রচুর মানুষের ভিড়, গাড়ি নিয়ে তো এগোতেই পাচ্ছিলাম না। এদিকে রাস্তায় যেতে যেতে অনেক কালী ঠাকুরের মন্দির দেখলাম। এই মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। মা কালীর এই মূর্তিটা দেখো, রাস্তা থেকেই দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো আমার। গাড়ি পার্কিং এ রেখে এখন হেঁটে হেঁটে যাচ্ছি কঙ্কালেশ্বরী কালীবাড়ির দিকে। ও বাবা, এখানে ঢুকে দেখি প্রচুর মানুষের ভিড়। ভাবছি এখন ঠাকুর দেখতে পাবো তো। একটু অপেক্ষা করার পরে আমি সামনে চলেই এলাম ঠাকুরের। তোমাদেরকে কিন্তু অনেকটাই জুম করে দেখাচ্ছি অনেক দূর থেকে, তবে বেশ সুন্দর করেই দর্শন হয়ে গেল। আর এদিকে তো মারপিট লেগে গেছিল লাইনে। এখানে দেখলাম খুব সুন্দর প্রোগ্রামও হচ্ছে। গুরজিৎ সিং শ্যামা সঙ্গীতটা কিন্তু খুব সুন্দর গাইছিল। আর এদিকে কত মানুষ গান শুনছে দেখো। আজকে কিন্তু মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। সারা বছরই জায়গাটা খুব সুন্দর করে সাজানো থাকে, তবে কালী পুজোর রাতে একটু বেশি স্পেশাল। রথতলার এই মা কালীকেও কিন্তু আমার খুব ভালো লাগলো। সবাই দেখলাম দণ্ডি কাটছে, এরকম ভাবেই ঠাকুর মন্দিরে যাবে।